আজকেই রাতে রয়েছে কিন্তু কলকাতা এবং রাজস্থানের মধ্যে ম্যাচ। আজকের ম্যাচটা কে জেতে সেটাই কিন্তু দেখতে হবে। তবে আমার যতদূর মনে হচ্ছে যে এই ম্যাচটা হয়তো একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে, দুটোই ভালো টিমের মধ্যে ম্যাচটা হতে চলেছে। আর রাজস্থান রয়্যালস আজকের প্লেয়িং ইলেভেনে তারা শিমরন হেটমায়ারকে ফেরায় নাকি সেটাই দেখতে হবে। এর আগে রাজস্থান রয়্যালস এবং কলকাতা নাইট রাইডার্সের যখন ম্যাচ হয়েছিল কলকাতার মাটিতে, তখন কিন্তু রাজস্থান জিতেছিল, হারা ম্যাচ জিতেছিল, বাটলার কিন্তু জিতিয়েছিল। সেই বাটলার কিন্তু এখন নেই, বাটলার কিন্তু এখন ইংল্যান্ড চলে গেছে। ইংল্যান্ডের হয়ে টি-20 মানে দেশের দায়িত্ব পালন করতে সে চলে গেছে। সে তো দেশের ক্যাপ্টেন জস বাটলার। এর আগের বছর সে টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছে, এর আগের বছর 2022 সালে। আর ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে তারা বাজে পারফরমেন্স করেছে ইংল্যান্ড, বাট এই টি-20 ওয়ার্ল্ড কাপে তারা কিন্তু অন্যতম favourite team. Phil Salt, Buttler এরাই কিন্তু ওপেন করবে ইংল্যান্ডের হয়ে। আর জস বাটলারের পরিবর্তে টম কোহলার ক্যাডমোরে টিকেসি এতদিন বসেছিল, টিকেসিকে খেলানো হচ্ছে। আর কলকাতা নাইট রাইডার্স হয়তো ফিল সল্টের পরিবর্তে গুরবাজকে খেলাবে, আর হয়তো বৈভব আরোরার পরিবর্তে হয়তো একটা ম্যাচে সুযোগ দিতে পারে চেতন সাকারিয়াকে, বা সাকিব হোসেনকে একটা ম্যাচে হয়তো সুযোগ দিতে পারে, সুযোগ হয়তো। আর হলো রাজস্থান রয়্যালস হয়তো শিমরন হেটমায়ারকে নিয়ে আসতে পারে যদি চোট থেকে ফিরে আসে। চোট থেকে না ফিরে আসলে রাজস্থান রয়্যালসের আজকের ম্যাচটা জেতা কঠিন। তাদের ফিনিশিং দিকে সমস্যা হচ্ছে। রবিচন্দ্রন অশ্বিন কখনোই তো ফিনিশার হতে পারে না, আর ডোনোভান ফেরারা সুযোগ পাচ্ছে বাট সেইভাবে খেলতেই পারছে না, যার কারণে রাজস্থান রয়্যালসের খুবই সমস্যা হয়ে যাচ্ছে। একটা প্লেয়ারকে নেওয়া হচ্ছে কিন্তু সে পারফরমেন্সই করতে পারছে না। ডোনোভান ফেরারা সুযোগ পাচ্ছে, সুযোগ যে পায়নি তা না, সুযোগ ভালোই পেয়েছে বাট খেলতেই পারছে না, এই জন্যই হয়ে গেছে সমস্যা। তবে আশা করছি যে রাজস্থান রয়্যালস আজকের ম্যাচটা জিতলে কলকাতার জন্য ভালো হবে। কলকাতার জন্য কলকাতা রাজস্থানের সাথে কোয়ালিফায়ার 1 ম্যাচ খেলবে। এবার যদি অন্য দলের সাথে পড়ে তখন আবার সমস্যা হতে পারে, তার থেকে রাজস্থান রয়্যালসের সাথে পড়ুক, এটাই ভালো হবে। আজকের ম্যাচটা আমার মনে হচ্ছে 50-50 জেতার চান্স। যদি শিমরন হেটমায়ার খেলে তাহলে 50-50, আর যদি শিমরন হেটমায়ার না খেলে সেক্ষেত্রে কিন্তু কলকাতা এগিয়ে থাকবে, কলকাতা জেতার চান্সই বেশি। আর কলকাতা কিন্তু এটা দেখে নিতে চাইবে গুরবাজকে কেমন হয়। চন্দ্রকান্ত পণ্ডিত সেটাই বলেছে যে ফিল সল্টের পরিবর্তে আমরা গুরবাজের কথা ভাবছি, গুরবাজের পরিবর্তে অন্য কাউকে ভাবাও যায় না যে আমরা ফিল সল্ট চলে গেছে আমরা শিখর ভরতকে খেলাই আর এস রাদারফোর্ডকে খেলাই বিদেশি প্লেয়ার হিসেবে। তার থেকে আমার মনে হয় ওই গুরবাজকে খেলানোই বেটার, সে কিন্তু উইকেট কিপিংটা ভালো করে দেবে। আর শিখর ভরতের কথা যত না বলা যায় ততই ভালো। শিখর ভরত কখনোই সেরকম লেভেলের প্লেয়ার ছিল না বা সেরকম না, সে ট্রিপল সেঞ্চুরি করেছে ফার্স্ট ক্লাস ক্রিকেটে, বাট সেইভাবে করতে পারে না। আর কলকাতার খেলা দেখতে দেখতে আইপিএলে শেষ হয়ে গেল। অন্যবার কলকাতার ম্যাচ কবে শেষ হয়ে যায় অনেক দিন ধরে চলে দেখে মনে হয় না, এইবার দেখতে দেখতে যেন শেষ হয়ে গেল। তার কারণ এই বছর একটু ভালো পারফরমেন্স করেছে কলকাতা নাইট রাইডার্স, ধারাবাহিকভাবে খেলেছে, ওপেনিং জুটি ভালো খেলেছে বলেই কলকাতা নাইট রাইডার্স এই বছর ভালো খেলতে পেরেছে। এই বছর যদি ওপেনিং পার্টনারশিপ ভালো না হতো তাহলে কখনোই কিন্তু তারা ভালো খেলতে পারতো না।
তারপর বোলাররা উইকেট নিয়েছে হর্ষিত রানা, অ্যান্ড্রে রাসেল, বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, নারায়ণ নারায়ণ প্রত্যেকে ভালো বল করেছে। সুনীল নারায়ণ একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে যে আমার বাবা বলেছিলেন যে যাদের বিরুদ্ধে তুমি আজকে খেলছো তাদের বিরুদ্ধে তুমি পরেও খেলবে, এই জন্য সেলিব্রেশন না করতে, এই জন্য সে সেলিব্রেশন করে না, এই জন্য সেরকম একটা বেশি সেলিব্রেশন করে না। তবে মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচে বোধহয় সেলিব্রেশন করেছিল, হেসেও ছিল। সেই ম্যাচে বোধহয় গৌতম গম্ভীর হেসেও ছিল। গৌতম গম্ভীরকে হাসতে খুব একটা দেখা যায় না, নারিনকেও হাসতে দেখা যায় না, খুবই বিরল। মানে হয়তো কাপ জিতলে হয়তো হাসতে দেখা যেতে পারে। কাপ জিতছে কলকাতা, এর থেকে খারাপ মানে এর থেকে ভালো বিষয় আর কিছু হতে পারে না। আর যদি হেরে যায় তার থেকে খারাপ বিষয় আর কিছু হতে পারে না। সেটা যেন না হয়, কলকাতা ফ্যান হিসেবে চাইবো কাপটা জিতুক। আজকের ম্যাচটা জেতাটা ইম্পর্টেন্ট না, কলকাতা একেই থাকবে, আজকেরটা হেরে গেলেও চাপ নেই। আজকে একটু গুরবাজকে একটু পরখ করে দেখে নেওয়া যাক। আজকে যদি দুটো তিনটে চেঞ্জ হয় তাহলে অসুবিধা নেই, তবে দুটো তিনটে চেঞ্জ আমার মনে হয় গৌতম গম্ভীর করবে না, দুটো চেঞ্জ করলে যথেষ্ট। মানে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে গুয়াহাটিতে যেহেতু ম্যাচ, একটা স্পিনারও খেলানো যেতে পারে, একটা স্পিনার কাউকে সুযোগ দিয়ে দিক, বা হয়তো একটা ফাস্ট বোলার সাকিব হোসেন নেটে ভালো বল করছিল, এক ম্যাচে সুযোগ পাক। আর ওইদিকে হর্ষিত রানাকে বসানোর কোনো দরকার নেই, বা বসাতেও পারে হর্ষিত রানাকে একটা ম্যাচে হয়তো, কিন্তু সে পার্পেল ক্যাপ লিস্টে রয়েছে যেহেতু আমার মনে হয় তাকে বসানোর দরকার নেই, বরুণকেও বসানোর দরকার নেই, বৈভবকে বসাক, সাকারিয়া বা সাকিব হোসেন খেলুক। আর মিচেল স্টার্ককে একটা ম্যাচে রেস্ট দেওয়া যেতে পারে, তার পরিবর্তে দুষ্মন্ত চামিরা, এটা হতে পারে। হয়তো তিনটে পরিবর্তন বা দুটো পরিবর্তন হবেই। হয়তো চামিরা মানে মিচেল স্টার্কের পরিবর্তে দুষ্মন্ত চামিরা আসবে। চামিরা একটা ম্যাচই খেলেছিল, সেই ম্যাচ কিন্তু কলকাতা হেরেছিল, 261 রান করতে মানে যে মানে ডিফেন্ড করতে পারেনি। সেই ম্যাচে নীতিশ রানা বলেছিল যে আমরা যখন জিতি সকলে মিলে দলগত পারফরমেন্স করে জিতি এবং সবাই আনন্দ করি, আর যখন আর কি হেরে যাই তখন আমরা কেউ খাই না বা খাওয়া দাওয়া বন্ধ করে দিই, মন খারাপ হয়। যে ম্যাচে 261 রান করে আমরা হেরে গেছিলাম সেই ম্যাচে আমরা কেউ রাতে খাইনি, দু একজন খেয়েছিল, বেশিরভাগ আমরা খাওয়া দাওয়াই করিনি রাতে, আমাদের মন মেজাজ খুবই খারাপ ছিল, দু একজন খেয়েছিল শুধু। সেই জন্য আমরা দলগত খেলি এবং আমরা এবার ট্রফি জিততে চাই। মিচেল স্টার্ক বলেছে আমি ট্রফি জেতানোর জন্যই খেলছি। আর এই qualified one match, eliminator match, এই ম্যাচগুলো কে বলতে পারে, মিচেল স্টার্ককে হয়তো কাজে লাগবে। সেই জন্য আজকের ম্যাচে গুরবাজ সল্টের পরিবর্তে, মিচেল স্টার্কের পরিবর্তে চামিরা, আর হয়তো সাকিব হোসেন অথবা চেতন সাকারিয়া ওই বৈভব অরোরার পরিবর্তে। তাহলে এই তিনটে হয়তো পরিবর্তন করলেও করতে পারে গম্ভীর। আঙ্ক্রিসকে আর টিমে আনবে না, আর নীতিশকেও সুযোগ দেবে। আর আমার মনে হচ্ছে যে গুরবাজ আর নারিন হয়তো প্রথমে আউট হয়ে গেল, সেক্ষেত্রে একটা কিন্তু বাহাতি পাঠালো, সেক্ষেত্রে ভেঙ্কটেশ্বরকে আগে ব্যাটিংয়ে পাঠালো, আর যদি বা ভেঙ্কটেশ্বরকে নাও পাঠাতে পারে, হয়তো রানাকে পাঠিয়ে দিল, সেটা পাঠালো, বা হয়তো একটা ডানাতে আউট হলো, সেক্ষেত্রে কিন্তু শ্রেয়াস আয়ারকে ব্যাটিংয়ে নামালো। ডানাতি বাহাতি কম্বিনেশন রেখে কিন্তু নামাবে। এবার 10 ওভার 7 ওভার খেলা হয়ে গেছে।
সেক্ষেত্রে হয়তো আগে নামিয়ে দিতে পারে রাসেলকে। যদি বাঁহাতি আউট হয় সেক্ষেত্রে রিঙ্কুকে নামিয়ে দিতে পারে, ডানাতে আউট হলে কিন্তু রাসেলকে নামিয়ে দিতে পারে। সেটা করতে পারে গৌতম গম্ভীর, এটাই করে এসছে, এটা করতে পারে আর কি। এবং কোয়ালিফায়ার ম্যাচ জেতাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ম্যাচটা অতটা ভ্যালু নেই, আজকের ম্যাচটা দেখা যাক কী হয়, আজকের ম্যাচটা কে জেতে গুয়াহাটিতে। কিন্তু আমার মনে হয় প্রথমে ব্যাট করুক কলকাতা, এটা চেস করুক, মানে চেস না, মানে প্রথমে ব্যাট বা একটা জিনিস করতে পারে, চেস করুক। একটা ম্যাচে এর মধ্যে লাস্ট ম্যাচে চেস করেনি, এই ম্যাচে চেস করুক, চেসটা কেমন করে কলকাতার একটা প্র্যাকটিস হয়ে যাবে। প্র্যাকটিস ম্যাচ রয়েছে, চেস করুক, হারলে হারবে, চেষ্টা করুক চেস করার, চেস করুক। আর শ্রেয়াস আয়ার জিতে মনে হয় বলই নিতে পারে প্রথমে, হয়তো বল করার। আর রাজস্থান প্রথমে যদি বেশি রানও করে, এই ম্যাচটা যেহেতু ভ্যালু নেই, রাজস্থান জিতলে কলকাতার জন্যই ভালো। সেই জন্য আজকের ম্যাচটা আমি চাচ্ছি হেরে যাক, এবং অনেকে চাইবে, হায়দ্রাবাদের ফ্যানরা চাইবে অবশ্যই আজকের ম্যাচটা রাজস্থান রয়্যালস হেরে যাক, তারা চায়। রাজস্থান অলরেডি 4টে ম্যাচ কিন্তু হেরে গেছে, 5টা হেরেছে টোটাল, একটা অনেক আগে হেরেছে, একসময় টেবিল টপার ছিল, এখন কলকাতা টেবিল টপার হয়েছে। আর এইবার কলকাতার ভালো খেলার পেছনে রমনদীপ সিংয়ের অবদান কিন্তু অনস্বীকার্য। রমনদীপ সিং যেভাবে খেলে এসছে, আর গৌতম গম্ভীর এসে পুরো মানে দলটাই চেঞ্জ করে দিয়েছে। আর গৌতম গম্ভীরের কথাই শেষ কথা, গৌতম গম্ভীর কলকাতায় যা বলছে সেটাই কিন্তু হচ্ছে, মানে গৌতম গম্ভীরের সিদ্ধান্তই সেটাই নিচ্ছে, এই জন্যই কলকাতা ভালো খেলতে হয়তো পারছে। আর ভেঙ্কটেশ্বর খেলে দিচ্ছে, বাট ভেঙ্কটেশ্বর মাঝে মাঝে এত ডট বল খায়, শ্রেয়াসেরও প্রচণ্ড ডট বল খায়। ওই ডট বলটা না খেয়ে, হ্যাঁ খাক, ডট বল কেন খাবে না, হয়তো 38টা বল খেলবে আমি ধরে নিচ্ছি, তার মধ্যে 2 4টে 5টা 6টা এরকম ডট বল খেললো, আর বাকি সব রান নিয়ে নিয়ে খেললো, আর বড় শট খেললো, তাহলে ভালো। আর যদি 38টার মধ্যে 10-12টা বা 15টা যদি ডট বল হয়, ওরা প্রচণ্ড ডট বল খেলে, এত ডট বল ভালো লাগে না, পরিষ্কার কথা। ওই ডট বলের পরিবর্তে 1-2 রান করে নিলেও আর 15-20টা রান বেশি হয়, যেটা ওরা নিতে পারে না। ওটাই হলো সমস্যা, ওটাই আমার ভয়, ওইটাই হলো সমস্যা। তবে গুরবাজ একটু খেলে দিক, ফিল সল্ট যেরকম খেলেছিল ওরকম না খেলতে পারলেও কিছুটা খেলে দিক, তাহলেও চলবে। নারিন খেলুক, নারিন তো রয়েছে, তবে নারিন 10 বোল্টের বিরুদ্ধে কতটা চলবে এটা একটা কথা। আর নান্দি বার্গার আর 10 বোল্ট একসাথে খেলালেও খেলাতে পারে, আর তার সাথে টিকেসি আর আরেকটা কে, হ্যাঁ রমম্যান পাওয়েল বা সিমরন হেটমায়ার। তবে যদি আর কি সিমরন না খেলে সেক্ষেত্রে নান্দি বার্গারকে খেলালেও খেলাতে পারে। দুজন বাহাতি পেসার, বাহাতি বোলার খেলতে এমনিতেও সমস্যা হয় যে কোনো দলের ক্ষেত্রে, কলকাতারও কিন্তু সমস্যা হতে পারে, সেই জন্য ওটাই আর কি ভালো। এখন দেখা যাক কী হয়, এবং আজকের ম্যাচটা কে জিতবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর রাজস্থান রয়্যালসের অনেক প্লেয়ার খেলতে পারেনি, যশস্বী জয়সওয়াল একেবারে অফ ফর্মে দেখা গেল এইবারের আইপিএলে, এবং সে বিশ্বকাপের স্কোয়াডে রয়েছে, জানি না বিশ্বকাপে সে কীরকম পারফরমেন্স করবে, ভালো করলে তো ভালো কথা, না হলে কিন্তু ভারতবাসীদের খুবই সমস্যা হবে, তার কারণ তাকে লাগবে বিশ্বকাপে, তাকে ভালো খেলা লাগবে। আর জস বাটলার তো চলে গেছে, সঞ্জু স্যামসন ভালো খেলেছে, 500 প্লাস রান করেছে, প্রথমবার বোধহয় 500 প্লাস রান করেছে সঞ্জু স্যামসন। এর আগে 495, 450, এইবার একটু অতিরিক্ত ভালো খেলে দিয়েছে সঞ্জু স্যামসন। আর রিয়ান পরাগ ভালো খেলেছে।
রোভম্যান পাওয়েল খেলতে পারেনি, ধ্রুব জুরেল একটা 50 বাদে একটা ম্যাচও ভালো খেলতে পারেনি। রিয়ান পরাগ খেলেছে, শিমরন হেটমায়ার খেললে ভালো করতো, বাট খেলছে না। রবিচন্দ্রন অশ্বিন সেইভাবে ব্যাটিং করতে পারেনি, বোলিংয়ে লাস্টের দিকে দুটো তিনটে ম্যাচে ভালো বল করেছে। আর চাহাল তো প্রচণ্ড মার খেয়ে গেছে। চাহালের কাজই হলো প্রচণ্ড মার খাওয়া, মাঝে মাঝে উইকেট নেয় কিন্তু মাঝে মাঝে এত মার খেয়ে যায়, এটাই হলো চাহালের সমস্যা। তবে আশা করছি চাহাল ভালো বল করবে আজকের ম্যাচে। তবে কলকাতার বিরুদ্ধে কিন্তু ভালো বল করে, 2022 সালে কিন্তু 5 উইকেট নিয়েছিল চাহাল। কলকাতার বিরুদ্ধে 216 রান চেস করতে নেমে কলকাতা হেরেছিল ম্যাচটা, তীরে এসে তরি ডুবেছিল। শ্রেয়াস আয়ার খুব ভালো ইনিংস, 83 রানের ইনিংস খেলা সত্ত্বেও হেরেছিল। শ্রেয়াস আয়ার 2022 সালে যেরকম আইপিএলে ব্যাটিং করতে পেরেছিল, এইবারের আইপিএলে ব্যাটিং করতে পারলো না। 2022 সালে সব থেকে ভালো ব্যাটিং করেছিল, 2023-এ তো খেলেনি, 2024-এও সেইভাবে দেখতে পেলাম না। নীতিশ রানা পুরো সিজনে খেললে ভালো করতো, নীতিশ রানা তাও চলে, শ্রেয়াস আয়ার এত ঝিমায়, তবে শ্রেয়াস আয়ার একটু মানে মানে একটু অ্যাভারেজটা একটু বেশি রাখার চেষ্টা করে। আর নীতিশ রানা আবার কি স্ট্রাইক রেটের জন্য খেলে, মানে স্ট্রাইক রেট বেশি নিয়ে খেলার চেষ্টা করে, 130-35 স্ট্রাইক রেট নিয়ে খেলার চেষ্টা করে। আর রাহুল ত্রিপাঠীতে 140 স্ট্রাইক রেটে নেওয়ার চেষ্টা করতো। আর আমার যতদূর মনে হয়, আমি ড্যাম শিওর রাহুল ত্রিপাঠীকে পরের বছর মেগা নিলামে পেলে কলকাতা আবার নেওয়ার চেষ্টা করবে দলে। রাহুল ত্রিপাঠীকে সুযোগই দেয়নি সেরমভাবে। রাহুল ত্রিপাঠীকে 3 নম্বরে প্রথমে খেলানো হলো, 3 নম্বরে খেলতে পারলো না, তারপর আবার 4 নম্বরে খেলানো হলো, খেলতে পারলো না। হায়দ্রাবাদের ওই একটা জায়গায় সমস্যা, 3 নম্বর জায়গায় সমস্যা, 4 নম্বর জায়গায় সমস্যা, 3 নম্বর জায়গায় সমস্যা, চারে তাও। আর হেনরি ক্লাসেন কোনো সময় 5-এ এসে, কোনো সময় 4-এ এসে, হেনরি ক্লাসেন খেলে দিয়েছে। আর হেনরি ক্লাসেন যেমন স্পিন বোলিংটা খেলে দক্ষভাবে, দক্ষভাবে ঠিক কিন্তু ফাস্ট বোলিংটাও খেলে, মানে সব দিক থেকে কিন্তু বেশ হেনরি ক্লাসেন। এই প্লেয়ারটা যখন সাউথ আফ্রিকার হয়ে খেলবে, তখন ইন্ডিয়ার বিরুদ্ধে যখন খেলবে, এরকম অপ্রতিরোধ্য খেললে আলাদাই ব্যাপার হবে। আর রাজস্থান রয়্যালস আর কলকাতার মধ্যে ওই যে ম্যাচটা হয়েছিল, যেটা কি আর কলকাতা হেরেছিল, ওই ম্যাচটা রাজস্থান পুরো হারতো, হারা ম্যাচটা জিতেছিল রাজস্থান রয়্যালস, একমাত্র বাটলার জিতিয়েছিল। আর এবার তো বাটলার চলে গেছে, সেই জন্য একটু হলেও সমস্যা হবে। কলকাতা যেমন সল্টের পরিবর্তে অসুবিধা হবে, সেরকম ওদেরও অসুবিধা হবে। আর 10 বল যায়নি অনেক, মানে অস্ট্রেলিয়া ইংল্যান্ড এদের প্লেয়ার, এদের বোর্ডকে ম্যানেজ করা যায়, ইংল্যান্ডের বোর্ডকে ম্যানেজ করা যায় না, এই জন্য। আর অস্ট্রেলিয়া যদি বলে যে প্লেয়ারদের আগের থেকে জানিয়ে দেয়, হুট করে ডিসিশান তারা নেয় না, সেই জন্য ভালো। এবার অস্ট্রেলিয়ার প্লেয়াররা যদি না থাকতে পারতো, সেক্ষেত্রে অনেকগুলো দলের সমস্যা হতে পারতো, সেটাই এখন দেখা যাক। আর চামিরা আজকের ম্যাচে খেললে কেমন বল করে সেটা দেখা যাক। আর চামিরা খেললে কলকাতা হেরে যায় তো চামিরাকে আবার হয়তো এটাও আমরা দেখতে পারি যে একটা স্পিনার বেশি খেলালো, মানে আল্লাহ গজনফির ওই প্লেয়ারটাকে একটা ম্যাচে সুযোগ দিয়ে দিল। আর অ্যান্দ্রে রাসেল, তিনজন পেসার, অ্যান্দ্রে রাসেলকে নিয়ে তো তিনজন পেসার রয়েছে, তিনজন স্পিনার খেলালো, সেটা আমি মানে সুনীল নারিন, তার সাথে বরুণ চক্রবর্তী, তার সাথে আল্লাহ গাজানফির।
ওই প্লেয়ারটা, এই তিনটে প্লেয়ার, আর তার সাথে অ্যান্ড্রে রাসেল পেসার হিসেবে, আর চেতন সাকারিয়া অথবা সাকিব হোসেন আর হর্ষিত রানা। এটা হলেও খুব একটা খারাপ হয় না। দেখা যায় যে একটা ম্যাচে কেমন বল করে। জানি একটা ম্যাচে অনেক কিছু বিচার করা যায় না, বাট তাও দেখে নেওয়া যেতে পারে, এটাই হলো বিষয়। সেই জন্য আজকের ম্যাচ দেখা যাক কে জেতে। আজকের ম্যাচে দেখা যাক, ভালো টিম। আজকে শেষ ম্যাচ লিগ পর্বের, আর তার আগে একটা ম্যাচ রয়েছে হায়দ্রাবাদ আর পাঞ্জাব কিংসের মধ্যে ম্যাচ, সেটা নিয়ে আগে ভিডিও দিয়েছিলাম অলরেডি। হ্যাঁ, শোনা যাচ্ছে নাকি হালকা বৃষ্টির সম্ভাবনা, হালকা কি মোটামুটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে, সম্ভাবনা রয়েছে। বা যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে ম্যাচটা হবে, না হলে হবে না। না হলে সেক্ষেত্রে হায়দ্রাবাদের সুবিধা, তবে অসুবিধা দুয়ে যেতে পারবে না, সেক্ষেত্রে অন্য টিমের উপর ভরসা করে থাকতে হবে। দুয়ে যেতে হলে, দুয়ে গেলে একটা হারলেও সুযোগ পাবে। এবার কলকাতা ইচ্ছে করে সেক্ষেত্রে যদি হেরে যায়, দেখা যাক কী হয়, হেরে যায় নাকি কী হয় সেটা দেখতে হবে।